আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে স্পেশাল একটি ব্লগ ভিডিও আসবে, কারণ rony sharafat ভাইয়ার সাথে এই প্রথম একটি ব্লগ ভিডিওই অন্তর্ভুক্ত হলাম। আমরা সুন্দর একটি ভিডিও করেছি, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, খুবই স্পেশাল কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। এই মধুমতি নদী আমার কাছে প্রথম থেকে ভালো লাগে, আর প্রিয় নদীর সাথে যদি প্রিয় মানুষগুলা থাকে তাহলে তো আরো সুন্দর মুহূর্ত, তাই না? সো শুরু করি আমাদের স্পেশাল ভিডিও। এটা হলো আপনার সীতারামপুরের ঘাট, আর আমরা এখানে এত জানতাম হলো কিসের ঘাট, বাঘাটের ঘাট। একটু এখানে মজা নিব, ফিল নিব ভাই বাদের একসাথে সবাই। আর এতক্ষণ কি ভিডিও করলাম অবশ্যই আপনারা দেখছেন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। অ্যাট লাস্ট আমরা চলে আসলাম নদীর ঘাটে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, সো এখানে এখনো নদী পারাপার হয়। আমরা আছি মাগুরা জেলায়, আর আমাদের উদ্দেশ্য হলো ওই যে ওপারে ফরিদপুর জেলায়। নৌকা আসবে, তারপরে আমরা এই পার থেকে নৌকায় উঠব। মাশাল্লাহ, কিউট বেবি, কি চাহনি, মায়াবী চাহনি। তাদের ভাইকে উদ্দেশ্য করে হাত নাড়াচ্ছে, টাটা দিচ্ছে। কি অসাধারণ দৃশ্য, it's beautiful. আমরা এখন যাব ব্লগ করতে, আর ঠিক সুন্দর একটি মুহূর্তে আমরা নৌকা পার হব। আমার পিছনে দেখছেন গাইস, আমরা 8 জন চলে আসছি আজকে। নৌকা কিন্তু শুরু হবে এখন। আমরা বাবুখালী বাজার ঘাট থেকে ওই পারে যাব। ওয়াও, শুরু হয়ে গেছে ভিডিও। আমরা চলে যাচ্ছি কোথায়?
হ্যাঁ, আমরা চলে, এটা হচ্ছে বাঘাটের ঘাট।
এটা কি ঘাট বলো? বাঘাটের ঘাট, তুমি শিওর?
হ্যাঁ, সীতারামপুরের ঘাট।
এটা সীতারামপুরের ঘাট। ইয়েস,
সামনে গেলে বাঘাট। কয় কিলো বাঘাট এখানে?
ওকে, আমরা এখন নামবো, চলো। সুন্দর একটি নদী ভ্রমণ করে আমরা নদীমাতৃক দেশের মানুষ। অসাধারণ পেলে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে, It's beautiful.
ও শুভ, জাস্ট ওয়াও। YouTube আমি তো হারাই গেছি সমুদ্রের মাঝে।
আমরা বাবুখালী বাজার পার হয়ে সীতারামপুরের এটা কি ঘাট, এখানে কত নিল আমাদের, কয়টা কষ্ট নিল?
এখানে টাকার অঙ্ক তো আমার ঠিক মনে নেই, তবে মনে হচ্ছে 200-300 টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে।
তোমার কাছে কয় টাকা নিচ্ছে?
আমার কাছ থেকে It is too much.
Okay,
আমি I can not about now.
I know, but এই স্ক্রিপ্ট আমরা শেষ করি। সো আমরা আবার এই নৌকায় আবার ফেরত যাব। আমরা এই সীতারামপুরের ঘাট পার হয়ে এই পাশে আসলাম, সামনেই বাঘাট বলে, বাঘাটের ঘাট। যাই হোক, তো এইখানে যে পরিবেশ, তোমার অনুভূতি কি এই পশুগুলা দেখে?
বেশ, অনেকদিন পর দেখতেছি, খুব ভালো লাগতেছে।
এগুলাকে কি বলে?
এগুলো হচ্ছে শুকরের বাচ্চা। শুয়োরের বাচ্চা, মানুষ জানে না আসলে এই হলো সেই আসল শুকরের।
ওকে, কি সুন্দর শুয়োরের বাচ্চাগুলো খাচ্ছে। এই শুয়োরের বাচ্চা এখানে কি সুন্দর ঘুমোচ্ছে, ঠিক আছে। আবার ব্যাক করলো, সবাই মোর ঘুরে গেল কেন? আমরা আসলে বেদুইন। আর হ্যাঁ, এটি হলো সেই স্পেশাল বস্তু ভিডিওর মধ্যে যেটি দেখাতে চেয়েছিলাম। সো এই পশুটিকে আপনাদের এলাকায় নিজ নিজ ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে দেখেন তারা মনিবের কথা কিভাবে শুনে, কমান্ড এভাবে ফলো করতে হবে আমাদের সবাইকে, তাহলেই জীবন উন্নত হবে। এখন সময় আমাদের বাড়ি ফেরার, সন্ধ্যা লেগে যাচ্ছে, তবে ভিউ আস্তে আস্তে কিন্তু ভালো হচ্ছে, মায়াবী ভিউ। এই মানুষগুলা নেমে যাওয়ার পরে আমরা উঠবো নৌকায়, আবার নৌকা ভ্রমণ করে চলে যাব আমাদের প্রিয় মাগুরা জেলায়। অনেক স্মৃতি নিয়ে গেলাম এখান থেকে।